ভালো চাল, দুধ এবং ভালো গুড় থাকা সত্ত্বেও যদি পায়েস ভালো না হয়, তাহলে দোষটা কার? দোষটা কি চাল বা গুড়ের, নাকি যে রান্না করছে তার? ভালো রং, ক্যানভাস, ব্রাশ থাকা সত্ত্বেও যদি ছবি ভালো না হয়, তাহলে কি দোষটা রঙের, নাকি দোষটা সেই যে ছবি আঁকছে তার? ঠিক এই আধারের ওপরেই আমরা বলতে পারি, যদি সন্তান ভালো না হয়, তার দোষ, তার দায়ভার কিন্তু সন্তানের না, তার মা বাবার। হ্যাঁ, এই সন্তান যদি ভালো না হয়, তাহলে সেই দোষ ঈশ্বরের সৃষ্টি বা ঈশ্বরের ওপর না দিয়ে বা নিজের ভাগ্যের ওপর দোষ দেওয়া না। যদি ভাগ্যের ওপর দোষ দেন, তাহলে কিন্তু সেটা মূর্খতা এবং অজ্ঞানতা। হ্যাঁ, এই কঠিন শব্দগুলো শুনে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। গর্ভ সংস্কারের কথা আমি বলছি, অর্থাৎ গর্ভাবস্থায় যদি মা বাবা কিছু গুড কোয়ালিটিস, কিছু গুড ভ্যালুস নিজের মধ্যে আনতে পারেন, তাহলেই কিন্তু একজন সুসংস্কারপ্রাপ্ত সন্তানের জন্ম সম্ভব। এই গর্ভ সংস্কার শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা খুব ইজি কিছু প্রসিডিওর থাকে, কিছু ভ্যালুস থাকে যা আমরা প্রতিদিন প্রতিনিয়ত কাজের মাধ্যমে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তার জন্য খুব বেশি সময় দেওয়া বা খরচ করারও প্রয়োজন পড়ে না। তো এই বিষয়ে যদি আপনারা আরও বেশি কিছু বিস্তারিত জানতে চান, তো যুক্ত থাকুন আমাদের সাথে এবং চ্যাট বক্সে আপনারা কমেন্ট করুন, আপনারা যদি সত্যি আগ্রহী থাকেন তাহলে। Thank you.